এই ডেঙ্গু সময়ে কয়েল ব্যবহার না করেই এবং কোনো মসকিউটো স্প্রে ব্যবহার না করে যদি আমাদের ঘরটাকে মশা মাছি মুক্ত রাখা যায়, তবে কেমন হবে বলেন তো? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটি ঘরোয়া পদ্ধতি এবং যার ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের ঘরটাকে রাখতে পারবো মশা মাছি মুক্ত এবং ঘরটা হবে অনেক সুগন্ধিময়। এই জন্য আমাদের প্রয়োজন হচ্ছে কিছু ঘরোয়া জিনিস যেগুলো আমাদের ঘরে সবসময়ই থাকে। একটি মোমবাতি লাগছে, একটি লেবু, একটা ছুরি, একটা ম্যাচ লাইট এবং কিছু ক্লভস মানে লবঙ্গ। প্রথমে আমি লেবুটাকে আড়াআড়ি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি মোমবাতিটাকেও মাঝখান দিয়ে কেটে নেব আমাদের ব্যবহারের সুবিধার জন্য। আমি বিচিগুলোকে সরিয়ে নিয়েছি এবং মাঝখানটা একটু ফাঁকা করেছি যেন মোমবাতিটাকে ঢোকানো যায়। আমি একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, মোমবাতিটা ঢোকানোর একটা জায়গা তৈরি করা আছে এইখানে আর কি। এটা আমি আগেই ফাঁকা করে নিয়েছি। এখন আমি ক্লভসগুলোকে মোমবাতি লেবুটার চারদিকে বসিয়ে দিচ্ছি। তো এই তো আমি দুই সাইডে লবঙ্গগুলোকে লেবুর চারদিকে বসিয়ে দিয়েছি। এখন যেটা করতে হবে, আমার ঠিক ওই মাঝখানে যে জায়গাটা আমি ফাঁকা করেছিলাম সেখানে আমাদের ক্যান্ডেলটাকে বসিয়ে দিতে হবে। এখন আমি কাঠিগুলোকে লবঙ্গ যেখানে রেখেছিলাম সেই লেবুর চার সাইড দিয়ে কাঠিগুলোকে বসিয়ে দিচ্ছি। আমাদের মোমবাতিটা বসানো হয়ে গেছে। এখন আমরা অপোজিট যে সাইডটা আছে সেটা আমরা লেবুটা আর একটা যে অংশ আছে লেবুর সেটা দিয়ে আমরা অপোজিট অংশটা ঢেকে দিচ্ছি। এই তো আমরা বসিয়ে দিয়েছি। এখন ক্যান্ডেলটি জ্বালিয়ে দিলে আমাদের কাজটা একেবারেই শেষ। আমি আপনাদের আর একটা পদ্ধতিও দেখাচ্ছি। আমার কাছে যেহেতু রেডিমেড ক্যান্ডেল ছিল, তো সেইভাবেও আপনারা যাদের কাছে রেডিমেড ক্যান্ডেল আছে তারা রেডিমেড ক্যান্ডেলের উপরে কাঠিগুলো বসিয়ে তারপরেও এইভাবে ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে যেটা করতে হবে, এক্ষেত্রে আমাদের কিছু লবঙ্গ আমাদের মানে এই ক্যান্ডেলের উপর ছড়িয়ে দিতে হবে। আমরা ছড়িয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমাদের লেবুর যে নিচের সাইডটা ওটা লাগছে না, শুধু উপরের সাইডটা হলেই হচ্ছে। কিন্তু আমরা একটু দেখিয়ে দিই, উপরের সাইডেও কিন্তু আমাদের ক্লভস লাগানো আছে। এখন যেটা করতে হবে, আমাদের ম্যাচ লাইট দিয়ে আগুনটা জ্বালিয়ে দিতে হবে। আমরা জ্বালিয়ে দিচ্ছি। তো সেকেন্ড ওয়েতেও আমাদের আসলে এই পদ্ধতিটা একদম রেডি। এখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটা জ্বলছে এবং এতে কি হবে সেটা হচ্ছে আমাদের ঘরটা একটা খুবই একটা সুগন্ধ একটা ঘরের মধ্যে থাকবে এবং এই ন্যাচারাল স্প্রের মাধ্যমে আমাদের ঘরটাও সুন্দর সুগন্ধি হবে এবং আমাদের ঘরের মশা মাছি যা আছে সব দূরে চলে যাবে আর কি। তো কেমন লাগলো আপনাদের এটা? আপনারা চাইলে এটা ঘরে ব্যবহার করে দেখতে পারেন। আমার মনে হয় এটা খুবই একটা এফেক্টিভ একটা ওয়ে।
আর এটা যখনই আপনারা ব্যবহার করবেন একটু বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।